সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমাদের সম্প্রতি চলে আসছে আমাদের ঈদ এবং ঈদ মুবারক। সম্মানিত ভিউয়ার্স, আমরা সম্প্রতি দেখা যাচ্ছে যে তালাক কার্যকর এবং তালাক সম্পন্ন হওয়ার পথে এবং চলমান রয়েছে, তখন তাদের সন্তান মা অথবা বাবা দাবি করতে চায়, কিন্তু বেদাবি হচ্ছে যে কোনো কেউ একজন তাদের সন্তানদের আটকিয়ে রাখছে। তখন সেই সন্তানদের কিভাবে মা অথবা বাবা উদ্ধার করবে, সেক্ষেত্রে আইনের পথ কী এবং আইনের মাধ্যমে আমরা কিভাবে সেই বিষয়টা জানতে পারবো, আজকে আমরা আমাদের সম্মানিত অ্যাডভোকেট এম এ মুর্শেদ আলমের কাছ থেকে সেই বিষয় নিয়ে আমরা অবশ্যই আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম স্যার, আমরা সম্প্রতি যে বিষয়টি দেখতে পাচ্ছি তালাক কার্যকর অথবা তালাক চলমানের পথে, তখন তাদের সন্তানটা অনিচ্ছাকৃতভাবে মা অথবা বাবা অথবা অন্য কেউ তারা তাদের সন্তানগুলো আটকিয়ে রাখছে, তখন মা অথবা বাবা কিভাবে সেই সন্তানগুলো দাবি করবে এবং আইনের ক্ষেত্রে এখানে আইন কিভাবে বলে?
ধন্যবাদ ফাইসাল আলম রিয়াদকে। আমি advocate M A Murshed Alam, Chittagong জজ কোর্ট। আমার ছোট ভাই একটা বিষয় আমার থেকে জানতে চেয়েছে যে যদি স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যায় বা তারা যদি আলাদা হয়ে যায় এবং তাদের যদি কোনো ছেলে বা মেয়ে যদি থেকে থাকে এবং স্বামী, মা অথবা বাবা বা অন্য কেউ, যে কোনো ব্যক্তি যদি তাদের অবৈধভাবে আটক করে রাখে বা আটকিয়ে রাখে বা তাদেরকে দেখা সাক্ষাৎ করা থেকে বঞ্চিত করে, তাহলে সেক্ষেত্রে কিভাবে মা অথবা বাবা সেটা তাদের ছেলে মেয়েদেরকে উদ্ধার করবে? সেক্ষেত্রে আমাদের ফৌজদারি কার্যবিধি আইনের 1898 সনের 100 ধারার একটা বিধান রয়েছে। সেটাকে বলা হচ্ছে, যদি কেউ কোনো ব্যক্তিদেরকে যদি অবৈধভাবে আটক করে রাখে, তাহলে সে সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট আদালতে অথবা ক্ষেত্র বিশেষে মেট্রোপলিটন বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে 100 ধারা অনুসারে ওই ভিকটিমদেরকে উদ্ধার করার জন্য একটা মামলা দায়ের করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে আমাদের প্রসিজার কি, আমরা জানি আমাদের চট্টগ্রাম জজ কোর্টে যেটা এডিএম, যেটাকে আমরা বলি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আমরা কিন্তু এই মামলাগুলো ফাইল করে থাকি। সেক্ষেত্রে একটা বিধান আমাদের মনে রাখতে হবে, যদি ছেলের বয়স 7 বছর হয়, 7 বছর পর্যন্ত সে মায়ের কাছে থাকবে। 7 বছরের পর বেশি যদি হয়, তাহলে কোর্ট নির্ধারণ করবে কার কাছে থাকলে ওই ছেলের স্বাভাবিক জীবনযাত্রার মান উন্নত হবে, কোথায় থাকলে তার বাহ্যিক গঠনটা ঠিকমতো হবে, লেখাপড়া ঠিকমতো করতে পারবে, সেটা কোর্ট বিবেচনা করে একটা নির্দিষ্ট অর্ডার দিবে। আর যদি সেটা মেয়ে হয়, তাহলে 16 বছর পর্যন্ত অবশ্যই মায়ের কাছে থাকবে। এখন বিষয়টা হচ্ছে, বাবা যদি তার সন্তানদেরকে অবৈধভাবে আটক করে রাখে, তাহলে আমরা অবশ্যই 100 ধারা একটা মামলা দায়ের করব। করার পরে আমরা বিজ্ঞ আদালতকে বোঝাতে চাইবো যে বাবা ওদেরকে অবৈধভাবে আটক করে রেখেছে, যেহেতু সন্তানের বয়স 7 বছরের নিচে, তাই এটা মা পাওয়ার হকদার। আরেকটা বিষয় এখানে মনে রাখতে হবে, আইনের বিধান, সেটা হচ্ছে মা হচ্ছে কাস্টোডিয়ান, বাবা হচ্ছে লিগ্যাল গার্ডিয়ান। তাদের মধ্যে আলাদা হয়ে গিয়েছে, সমস্যা নাই, কিন্তু মা থেকে বাবা ছেলের থেকে বাবা, মেয়ের থেকে বাবা বা মেয়ের থেকে মা বা ছেলে, তাদেরকে কাউকে আলাদা করা যাবে না। বাবা হচ্ছে লিগেল গার্ডিয়ান, বাবা কিন্তু ওদের গার্জিয়ান, আর মা হচ্ছে কাস্টাডিয়ান, মা হচ্ছে তাদেরকে দেখে শুনে রাখবে, তাদের কাছে রাখবে। তার ছেলের বয়স যদি 7 বছরের নিচে হয়, মেয়ের বয়স যদি 16 বছরের নিচে হয়, অবশ্যই মা তার কাস্টোডিয়ানটা পাবে। বাবা চাইলে মাঝে মধ্যে এসে তাদের সাথে দেখা করতে পারবে। হ্যাঁ, এক্ষেত্রে বাবা তাদের অবশ্যই ভরণ পোষণ দেওয়ার জন্য বাধ্য, তাদের অবশ্যই ভরণ পোষণ দেবেন। এখন বিষয়টা হচ্ছে, যদি কোনো কারণে মা মাদকাসক্ত হয়, যদি কোনো কারণে মা অন্যত্র বিয়ে হয়ে যায়, যদি কোনো কারণে মা যদি সন্তানদেরকে ভালোভাবে দেখে শুনে রাখতে না পারে, সেক্ষেত্রে কোর্ট বিবেচনা করে সেই একটা এক্সেপশন অনুসারে বাবার কাছেও কিন্তু দিতে পারে। যদিও তাদের বয়স 7 বছর এবং 16 বছরের কম, তবু কিন্তু বাবার কাছে দিতে পারবে। এগুলো সবগুলো বিবেচনা করার দায়িত্ব একমাত্র কোর্টে। সেজন্য আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যদি কাউকে অবৈধভাবে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক বা কোনো ব্যক্তি হোক, অবৈধভাবে যদি আটক করে রাখে, হ্যাঁ, তাহলে অবশ্যই আমরা 100 ধারা মামলা করব। আমাদের সমাজে আরেকটা বিষয় লক্ষ্য করা যায় যে প্রেম করেছে তারা, তারপর তারা বিয়ে করেছে, বিয়ে করার পরে মেয়েকে তাদের বাবা বা মা আটক করে রেখেছে। সেক্ষেত্রে কিন্তু স্বামীও কিন্তু 100 ধারা অনুসারে মামলা করে তার ওয়াইফকে উদ্ধার করতে পারবে, কারণ সে যখন বিয়ে করে তখন ওয়াইফের নিয়ন্ত্রক হয়ে যায় হাজব্যান্ডের উপর। সেক্ষেত্রে মেয়েকে তখন তার মেয়ের পক্ষের বাবা অথবা মা তার কোনো রিলেটিভ আটক করে রাখতে পারবে না। যদি করে তাহলে আমরা অবশ্যই ফৌজদারি কার্যবিধি আইনের 100 ধারা অনুসারে তাদেরকে উদ্ধার করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট এম এ মুর্শেদ আলম। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছি 100 ধারায় আমরা কীভাবে মামলাগুলো করব এবং সম্প্রতি আরও ভিডিও জানতে চাইলে আমাদের এই পেজে এবং এই চ্যানেলে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।